আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের আপডেট খবর নিয়ে চলে আসলাম। বিভিন্ন উপজেলা থেকে আমার কাছে জানতে চেয়েছেন যে পারিবারিক সনদপত্রের কোনো ফরম্যাট আছে কি না। তাদের অবগতির জন্য জানাচ্ছি যে আসলে পারিবারিক যে সনদ সেটির তথ্য আসলে এক্স্যাক্টলি আপনারা যেভাবে দিবেন যে ফরম্যাটে সেটাই। তো আমি আমি শুধু আপনাদের কাছে একটি নমুনা কপি সরবরাহ করতে পারি। তো আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে পারিবারিক প্রত্যয়নপত্র কিভাবে আপনারা তুলবেন সেই বিষয়টির একটি ডেমো কপি আপনাদেরকে দিব। তো আপনারা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের কার্যালয় থেকে পারিবারিক প্রত্যয়নপত্র তুলে ধরবেন। তো দর্শক, কথা বাড়াবো না, সরাসরি চলে চলে যাব মূল খবরে। তো আপনারা দেখতে পাচ্ছেন গণতন্ত্রী বাংলাদেশ সরকার চেয়ারম্যানের কার্যালয়, এটা প্রথমে লিখতে হবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের নাম, এরপরে ডাকঘর, উপজেলা, তারপর হচ্ছে জেলা, তারপর হচ্ছে আপনার স্মারক নাম্বার বাম পাশে এবং ডান পাশে থাকবে তারিখ, আপনি যেই দিনে ওই প্রত্যয়নপত্রটি পারিবারিক প্রত্যয়নপত্র নেবেন। তো পারিবারিক প্রত্যয়নপত্রের একটি হেডিং লিখে এরপরে লিখতে হবে এভাবে যে এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে নাম, তারপর হচ্ছে পিতা, মাতা, গ্রাম, পোস্ট অফিস, ইউনিয়ন পরিষদ, থানা, জেলা, এগুলো লেখার পরে তিনি অত্র ইউনিয়ন। আরেকটা বিষয় বলিনি, এখানে আপনারা কম্পিউটারাইজ করে নিতে পারেন বিষয়গুলি, অথবা হাতেও লিখতে পারবেন। সবচেয়ে ভালো হয় কম্পিউটারে আপনি এটা সবগুলোই টাইপ করবেন। এবারে লিখে লিখতে হবে তিনি অত্র ইউনিয়ন অথবা ওয়ার্ডের সংশ্লিষ্ট স্থানীয় একজন বাসিন্দা এবং আমার ব্যক্তিগত পরিচিত। আমার জানা মতে তার দুই ছেলে এবং এক মেয়ে। তার সন্তানদের বয়সের জ্যেষ্ঠতা ক্রম অনুসারে নিম্নে একটি ছককে অনুসারে অনুযায়ী দেওয়া হলো। অর্থাৎ এই মুক্তিযোদ্ধার তথ্যটি এখানে দিতে হবে এবং তার যে পরবর্তী প্রজন্ম সন্তান অথবা মেয়ে সন্তান বা ছেলে সন্তান সেগুলোর বয়স হিসাবে, জ্যেষ্ঠতা হিসাবে এভাবে এক নং প্রথম, দ্বিতীয়, তৃতীয় সন্তান হিসেবে ক্রমিক নাম্বার হিসাবে সাজিয়ে দিতে হবে। তো সেখানে নাম দেওয়ার পরে যে জন্ম নিবন্ধন যদি হয়ে থাকে, অর্থাৎ যদি তার ভোটার আইডি না থেকে থাকে, সেক্ষেত্রে যেটি করতে হবে জন্ম নিবন্ধনের সনদটি এখানে দিতে হবে। আর যদি ভোটার আইডি থেকে থাকে তাহলে সেখানে ভোটার আইডি দিতে হবে। এরপরে জন্মসাল দিতে হবে এবং সম্পর্ক কি, প্রথম সন্তান ছেলে, আবার যদি হয় মেয়ে তাহলে প্রথম সন্তান মেয়ে। অর্থাৎ জ্যেষ্ঠতা হিসেবে, বয়সের তারতম্য হিসেবে এগুলো সিরিয়াল বাই সিরিয়াল সাজাতে হবে।
সর্বশেষ এখানে লিখতে হবে, আমি তার এবং তার পরিবারের সকলের ভবিষ্যৎ জীবনের সর্মা সর্বাঙ্গীন মঙ্গল ও সাফল্য কামনা করছি। স্বাক্ষর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সিলমোহর। এখন বিষয়টি হচ্ছে এটা যে আসলে অনেক উপজেলায় কিন্তু চেয়ারম্যান নেই, সেক্ষেত্রে তাদের যে অতিরিক্ত দায়িত্ব পালন করেন সমাজসেবা কর্মকর্তা বা সংশ্লিষ্ট অন্য কেউ, তো ইউএনও মহোদয় অর্থাৎ সংশ্লিষ্ট উপজেলা পরিষদের যে নির্বাহী অফিসার, তিনি যাকে এই ক্ষমতাটি অর্পণ করেছেন সংশ্লিষ্ট সেই ইউনিয়নের তার সিগনেচার এখানে দিতে হবে এবং ওই ইউনিয়ন পরিষদের সিলটি এখানে দিয়ে দিতে হবে। তো এইটাই হচ্ছে পারিবারিক সনদপত্রের পারিবারিক প্রত্যয়নপত্র। এটি নিয়ে আপনারা ব্যাংক ম্যানেজারের কাছে যাবেন এবং সংশ্লিষ্ট যে কাগজপত্র রয়েছে সে কাগজপত্রগুলো আপনারা তুলে ধরবেন। তো সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।